এই প্রত্যেকটা মালই সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে পারবে। এই বেডরুম সেট কিনলে আপনার 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে।
এটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো। প্রবাসী ভাইদের জন্য বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট ভাই এই বেডরুম সেটে।
10,000 টাকা।
হ্যাঁ
এই যে মিরপুর বেস্ট ফার্নিচার ম্যাট্রেস,
হ্যাঁ, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি দিয়ে দিবে, একটা বালিশ ফ্রি, বালিশের দুইটা কাভার ফ্রি থাকবে, কাভার ফ্রি থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুটো বালিশ ফ্রি, বালিশের দুইটা কাভারও ফ্রি। এটা কি করতে পারছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আচ্ছা, এগুলো তো নকশা হাতে হবে নাকি ভাই?
হাতে কারুকাজ, সব নকশা হাতে কারুকাজ ভাই। ফুল বক্সের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়াল ক্যাবিনেট, সাইড বক্স,
ফুল বক্সের খাট কয় ফিটে কয় ফিট আছে ভাই? আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা সাইড বক্স, আপনাদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ ওয়ার্ডরোব থাকবে। প্রবাসী ভাইদের জন্য আরো 5000 টাকা ডিসকাউন্ট।
মাথা নষ্ট অফার কিন্তু দিচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচারে।
সুন্দর করে ইউনিক ডিজাইন একদম, 6 ফিট বাই 7 ফিট খাট, ড্রেসিং টেবিল।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, দু চার মডেল ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, সব আকাশমণি কাঠ, সাইড বক্স, চাদর, বালিশের কাভার ফ্রি থাকবে, আরো ফ্রি থাকবে।
এই যে দেখেন, এটা কাঠ হবে সম্পূর্ণ, থাকবে একটা সাইড বক্স। আচ্ছা, কি কি থাকবে?
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা শোরুম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু পাইকারি দামে সব বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং ভিডিওটা কে কোথা থেকে দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে তো অনেক প্যাকেজের কালেকশন আছে ভাই।
জি ভাই, সব বেডরুম সেটের কালেকশন চাইলে সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেবেন আজকে।
জি, তবে আজকের ভিডিওতে আমরা বেডরুম সেটের কালেকশনটাই দেখাবো।
আচ্ছা, আজকের ভিডিওতে বেডরুম সেটের কালেকশন দেখাবেন।
জি, আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, যোগাযোগ সুবিধার্থে আমরা স্ক্রিনে নাম্বার দেখছি, এই মুহূর্তে আছে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
হ্যাঁ, আজকে এই বেডরুম সেট দিয়ে শুরু করবো ভাই।
তো শুরু করবেন কোন সেটটা দিয়ে আজকে ভাই? এই বেডরুম সেটটা শুরু করবেন ভাই।
জি ভাই, এই বেডরুম সেটের আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, এটা আইটেম কি থেকে ভাই? একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে।
এবং এই বেডরুম সেট কিনলে আপনার 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে,
2 2 1 5 6 sofa set free ভাই। টি টেবিল দিবেন না ভাই?
সম্পূর্ণ ফ্রি থাকবে। টি টেবিল তো সাথেই থাকবে ভাই, আরো ফ্রি থাকবে ম্যাট্রিক্স একটা থাকবে,
মানে সাথে টি টেবিল ফ্রি থাকবে। এই যে মিরপুর বেস্ট ফার্নিচার ম্যাট্রেস,
হ্যাঁ ম্যাট্রিক্স ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে এবং বালিশের কাভারও ফ্রি থাকবে।
দুটা বালিশ ফ্রি, চাদরও ফ্রি, কাপড়ও ফ্রি থাকবে ভাই।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি একটি টাকাও লাগবে না, বাসায় বসে মাল নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই মাল পাঠিয়ে দিব।
অগ্রিম দিতে হবে কত টাকা ভাই? মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে, মনের মতো বেডরুম সেট নিয়ে যাবে।
জি,
আচ্ছা, এগুলো ফুল বক্সের খাট কয় ফিটে কয় ফিট আছে ভাই?
6 ফিট বাই 7 ফিট,
দেখেন হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকায় কিন্তু ম্যাচিং করা থাকবে ভাই।
হ্যাঁ 3 ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে।
আচ্ছা, এগুলোর ফিটনেস কত আছে ভাই? লেগ সাইডও 3 ইঞ্চি হবে, হেড সাইডও 3 ইঞ্চি আছে তো, একদম সেম টু সেম থাকবে।
জি ভাই, সেম টু সেম থাকবে।
একটা ওয়ার্ডরোব ভাই, খাটের সাথে ম্যাচিং করা ভাই, মানে খাটেরও যে নকশা ওয়ার্ডরোবে একই নকশা ভাই।
ওয়ার্ডরোব 4 ডোয়ার এক পাল্লার, একদম ম্যাচিং করা আছে। হ্যাঁ,
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
সাইড বক্স।
ওরে ভাই, এখানেও দিকে ভরপুর নকশা ভাই।
জি ভাই, একটা ওয়াল ক্যাবিনেট,
একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ের, ক্যারিংয়ের সুবিধা আছে ভাই, যে কোনো বিল্ডিং এ উঠাতে পারবে।
দুটো ডয়ার হবে। হ্যাঁ, ক্যারি করার সুবিধা আছে, যে কোনো বিল্ডিং উঠতে পারবে।
আচ্ছা, ভিতরে সেলফ গুলো কি কাঠ দিলেন ভাই?
সব আকাশমণি কাঠ।
সব পূর্ণ আকাশমণি কাঠের হবে ভাই।
এই যে দেখেন, সব আকাশমণি কাঠ।
এই যে দেখেন পিছনে কি আছে ভাই?
এগুলা কাঠ, এগুলা কাঠ, পিছনে বোর্ড থাকে।
আচ্ছা, পিছনে শুধু বোর্ড, গর্জন কাঠের ফ্লাই বোর্ড থাকবে একটা।
হ্যাঁ,
দেখেন ড্রেসিং টেবিল, ওরে ভাই রে, বিগ সাইজের দুটো ডয়ার আছে ভাই।
ড্রেসিং টেবিল। হ্যাঁ, দুটো ডয়ার হবে, একটা পাল্লা থাকবে।
আচ্ছা, উপরে এটা কি কসমেটিক বক্স?
হ্যাঁ, এটা কসমেটিক বক্স,
মানে আপনাদের কসমেটিক নাকি হারাই যায়, লক দিয়ে দিয়েছেন।
এখানেও সেফটি আছে, লক করা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই আপনার প্যাকেজ।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, 30 বছরের জন্য লিখিত গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
এই প্যাকেজটি কি করতে পারছেন? এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ক্যাশের মধ্যে থাকবে। প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা হলো 1,50,000 টাকা।
1,50,000।
জি,
যারা বগুড়া হচ্ছে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আপনার দোকানে আসবে,
বগুড়া ব্লগসের ভিডিও দেখে আমার শোরুমে আসলে বা স্ক্রিনশট দিলেই তার জন্য আরো 5,000 টাকা কমিয়ে দিব।
তার মানে 1,45,000 টাকা বেডরুম সেট।
1,45,000 টাকা হলে নিতে পারবে। চাইলে শোরুমে এসে নিতে পারবে, বাসায় বসে থেকে নিতে পারবে,
আচ্ছা, 1,45,000 টাকা বেডরুম সেট এবং ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস এবং 2 2 1 5 0 sofa set free.
সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর একটা বেডরুম সেট ভাই। এর পাশাপাশি আর কোন কালেকশন দেখেন ভাই?
এর পাশাপাশি আরেকটা আছে, আসেন, এই যে সূর্য মডেলটা দেখেন।
সূর্য মডেল, এটা তো অসাধারণ নকশা ভাই।
হ্যাঁ জি ভাই, এটাও ভাই ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, ওয়ারড্রোব।
এটা আইটেম কি থেকে ভাই? একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, খাটের একটা সাইড বক্স থাকবে, থাকবে একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ, এই বেডরুম সেট কিনলেও এই যে দেখেন একটা চাদর ফ্রি দিয়ে দিব, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি, বালিশের দুইটা কাভার ফ্রি থাকবে, কাভার ফ্রি থাকবে।
এই যে চাদর ফ্রি। আচ্ছা, দুটো বালিশ ফ্রি, বালিশের দুইটা কাভারও ফ্রি। আর কিছু থাকবে ভাই?
এই যে ম্যাট্রিক্স ফ্রি থাকবে,
এই যে Mirpur best furniture mattress.
Mattress free থাকবে, আরো ফ্রি থাকবে।
আর কি থাকবে ভাই?
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে,
কি কি থাকবে? এই যে 6টা চেয়ারে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়েছেন ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট অফার দিচ্ছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচারে।
হ্যাঁ, ডেলিভারি তো একদম ফ্রি ভাই, যে যেখান থেকে মাল কিনুক ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আমাদের খরচে করে দেবে।
ডেলিভারি খরচ কার ভাই? ডেলিভারি ফ্রি ভাই। আচ্ছা, এটার দিকে head side leg side same design.
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট কাঠ, কিং সাইজের।
এগুলো কি 6 ফিটের 7 ফিট? আচ্ছা, একদম কিং সাইজের হবে। দেখেন এক সাইডে এক তোক্তার হবে ভাই।
হ্যাঁ, এক কাঠের,
আচ্ছা, একদম সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে।
আচ্ছা, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, নিচে ভাই ওরে ভাই দু চার মডেল ভাই।
জি হ্যাঁ, দুটা ডয়ার দুটা পাল্লা থাকবে। হ্যাঁ, এটা দুই ভাগে ভাগ করে পার্ট বাই পার্ট আপনি বাসায় উঠাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
থাকবে একটা ওয়ারড্রোব। আচ্ছা আচ্ছা, থাকবে একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা।
হ্যাঁ, 4 ডয়ার এক পাল্লা, সব আকাশমণি কাঠ।
ভিতরে বাইরে কি কাট দিলেন ভাই? দেখি তো ভাই একটু।
এই যে দেখেন, এই যে দেখেন, সব আকাশমণি কাঠ, কাঠের ভিতরে হবে, সাইড বক্স।
এই যে দেখেন, এটা কাঠ হবে সম্পূর্ণ, সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের ভিতরে হবে। আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, আপনাদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি হ্যাঁ, Full package, অরিজিনাল আকাশমণি কাঠের, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এই হলো আপনার ফুল প্যাকেজ। এটা কি কাটতে বানিয়েছেন ভাই? এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ক্যাশ মধ্যে থাকবে।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স।
এটা নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স। আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা হলো আপনার 1,50,000 টাকা।
আচ্ছা,
প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,45,000 টাকায় ফুল বেডরুম সেট, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
তার মানে ভাই 1,45,000 টাকা বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি। দেখেন বেশ মাথা নষ্ট অফার কিন্তু দিচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচারে। 1,45,000 টাকা বেডরুম সেট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, জি আরো কালেকশন আছে, এই যে আসেন, এদিকে আসেন, এই যে দেখেন জোড়া লাভ দেখেন।
এর পাশাপাশি আর কিছু কালেকশন দেখেন ভাই। এই যে ভাই রে ভাই, জোড়া লাভ, মানে লাভের ভিতরে লাভ।
হ্যাঁ, জোড়া লাভ, লাভের ভিতরে লাভ ভাই, এটাও জোড়া লাভ।
রেল জোড়া লাভটার মানে কি ভাই?
এটা আপনার খুব সুন্দর করে ইউনিক ডিজাইন, একদম লাভের উপর গোলাপ করা আছে।
মানে দুইজনের মন দুইজনকে নিয়ে দেওয়া হয়ে গেছে। ওরে ভাই রে, একটা ফুল গাছের খাট থাকবে,
হ্যাঁ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট খাট, একটা হলো ওয়ারড্রোব থাকবে, হ্যাঁ, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
চার ডোর এক পাল্লার, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, এটার সাথে প্রত্যেকটার সাথে একই গিফট আইটেম।
আচ্ছা, এটার সাথে কি আইটেম কি দেবেন ভাই?
আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে,
এই 6টা চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি এবং চাদর বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে, দুটো বালিশ ফ্রি। আচ্ছা আচ্ছা ভাই, আমার ডাইনিং টেবিল আছে, সোফা সেট লাগবে,
আপনি সোফা লাগলে সোফা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে কাস্টমাইজ করে নেওয়া যাবে, সোফা অথবা ডাইনিং দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ
চাদর বালিশ ম্যাট্রেস এগুলো ফ্রি।
হ্যাঁ, এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো তো নকশা হাতে হবে নাকি ভাই?
হাতে কারুকাজ, সব নকশা হাতে কারুকাজ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ নকশা হাতে হবে, কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় মিস্ত্রি আসতে পারবেন।
জি
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট ভাই, এটা ক্যারিং এর সুবিধা আছে ভাই,
হ্যাঁ, এটা আপনার পার্ট বাই পার্ট ভাগ করা যাবে, যে কোনো বিল্ডিং এ অনায়াসে তুলতে পারবেন।
মানে দুই ভাগে ভাগ করা যাবে, চাইলে কিন্তু যে কোনো বিল্ডিং এ উঠাতে পারবেন।
হ্যাঁ,
চারটা ডোয়ার একটা পাল্লা ওয়ার্ডরোব, এখানে থেকে ভরপুর নকশা ভাই।
ওয়ারড্রোব। জি ভাই, ওয়ারড্রোবের নিখুঁতভাবে কাজ করা আছে সবগুলো।
ওরে ভাই রে ভাই, নিখুঁত ভাবে কিন্তু একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে নকশা হবে।
হ্যাঁ, সাইড বক্স, জি,
থাকবে একটা সাইড বক্স, একটা ডোয়ার হবে একটা পাল্লা হবে, এখানেও ভরপুর নকশা ভাই। থাকবে একটা ড্রেসিং টেবিল, অনেক সুন্দর কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, wardrobe plus dressing table.
ড্রেসিং টেবিল, dressing table full package, আকাশমণি কাঠের, 30 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই হলো আপনার ফুল প্যাকেজ, এটাও আকাশমণি কাঠের, এটার সাথেও 30 বছর গ্যারান্টি। এটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হলো 1,60,000, 60,000।
এটার প্রাইসটা কেমন রাখবেন ভাই? 1,60,000। ভাই রে ভাই, এত দাম চাইলেন ভাই, কিছু ডিসকাউন্ট করেন আজকের জন্য।
প্রবাসী ভাইদের জন্য বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট ভাই এই বেডরুম সেটে।
10,000 টাকা, তার মানে 1,50,000 টাকা বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 1,50,000 টাকা বেডরুম সেট, ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রিক্স ফ্রি এবং 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি,
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট হবার দেখেন, 1,50,000 টাকা বেডরুম সেট, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
64 জেলায়।
আচ্ছা, বেডরুম প্যাকেজ তো দেখলাম ভাই, এর পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চাই ভাই,
এই প্রত্যেকটা মালই সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে পারবে, সমস্যা দেওয়া যাবে।
আচ্ছা, এই খাট সিঙ্গেল ভাবে নিতে চাইলেও দেওয়া যাবে, এটা নিতে চাইলেও দেওয়া যাবে, মানে যেটা খুশি ওটা নিতে পারবে।
জি, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবে।
আচ্ছা, দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে ফেললাম ভাই, ভিডিওটা শেষ পর্যায়ে আপনার দোকানে আসার লোকেশন আবার বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, যোগাযোগ সুবিধার্থে আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনারা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে মাল পাবেন, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।